কাই দেখি কাঁটা ফুটছে গাই। কাঁটা ফুটছে রে। ওই যে সাইকেলের ওরা পাম। তো হ্যালো welcome প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিওতে তোমাদের দেখাবো যে হেনরিস আইল্যান্ডে যে একটা নতুন রাস্তা করা হয়েছে, যেই রাস্তার মাধ্যমে কিন্তু সেক্টর এ থেকে সেক্টর বিতে তোমরা প্রবেশ করতে পারবে, বা হেনরিস আইল্যান্ডের যে সিবি, সেই সিবিতে তোমরা যেতে পারবে, ঠিক আছে। তো তোমরা দেখতে পেলে যে একটা গাড়ি কিন্তু বাঁ দিক দিয়ে চলে গেল, আর এটা হচ্ছে সেই নতুন রাস্তা, যেই রাস্তাটা কিন্তু সোজা গিয়ে ডান দিকে, ঠিক আছে। আর এই আমরা এখন একটা সুলিশের তলায় দাঁড়িয়ে রয়েছি, আর সুলিশের তলায় দেখতে পাচ্ছ এখন জোয়ারের টাইম, সেই জন্য এখানে জল ভর্তি। আর এটা হচ্ছে হেনরিস আইল্যান্ডের যে সাইডে যে জঙ্গলটা রয়েছে, সেই জঙ্গলের ভিউ। আর আমি আর আমার বন্ধু সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ ঝিল, এখানকার পরিবেশটা কিন্তু সত্যি অসাধারণ। আর এখানে কিন্তু ঢালাই রাস্তা করা হয়েছে, আর আমরা কিন্তু অলরেডি বেরিয়ে পড়েছি যাওয়ার উদ্দেশ্যে। আর যেতে যেতে দেখতে পাচ্ছ এখানে কিন্তু লাইটেরও ব্যবস্থা করা হয়েছে, যেহেতু রাত্রেবেলা যাওয়ার জন্য। আর এখানে কিন্তু মানে ঝিলের সাইড থেকে যেতে কিন্তু খুব মজা হচ্ছে, কারণ যেহেতু নতুন রাস্তা তাই মজা তো হওয়ারই কথা। তো চলো আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা তোমরা দেখো শেষ পর্যন্ত। আর ভিডিও শেষ করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর আজ ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানাতে ভুলো না ভিডিওটি কেমন হচ্ছে। চলো ভিডিওটি শুরু করছি। সেই মজা কি রাস্তা ঝিলগুলো দেখছো তো, ব্যাস এইরকম চালা, এরকম জোরে চালা এবারে, ব্যাস হয়েছে। চালাই ধরবি না, হেঁটে আছো, হেঁটে আছো।
বাবু আমাকে ছবিটা ছেড়ে দিবি তো, ভাইরাল করে দিবি।
হুম।
যে মানুষগুলো কত রোদে কাজ করতে দেখো,
না এই যে ভাইরাল করে দেবো,
ভাইরাল করে দেবো, ভাইরাল করে দেবো।
ওইদিকে পাকছে না, এই কি চাকায় ফুটছে নাকি?
পাম্প কমেছে? সেদিক নজারে, এদিক নজারে, যে যেখান নজারে। ওই এই সেই ভুতুড়ে বট গাছ না? কাই দেখি কাঁটা ফুটছে কাই। কাঁটা ফুটছে রে। ওই যে সাইকেলে ওরা পাম। তাহলে এই রাস্তাটা এসে এইদিকে যোগ হচ্ছে।